রোজ রোজ তো মালাইকারি ভালো লাগে না, আজ বাফা করে খাতেও ভালো মানে বাফা করে।
চিংড়ি মাছ আনলেই খালি মালাইকারি মালাইকারি, আজকে আর মালাইকারি করবো না, আজকে চিংড়ি মাছ দিয়ে সর্ষে ভাপা করবো। সকালে বাজারে গেছিলাম, এই মাছগুলো এনেছি, এখন মাছগুলো কাটবো। মাছগুলো তো কেটে ধুয়ে রেখেছি, এখন নুন হলুদ মাখাবো। এই কয়টা গলদা, এইটা আরো বাগদা মাছ, গলদার চেয়ে বাগদা মাছ খেতে বেশি ভালো। ভাপার জন্য মশলাটা করে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটবো। লঙ্কাগুলোর বোট ছাড়িয়ে নিচ্ছি, একটু জল দিচ্ছি, তাড়াতাড়ি বাটা হবে। আর কয়টা মনে হয় লঙ্কা লাগবে, আর কয়টা লঙ্কা ছাড়িয়ে দিই।
লঙ্কাগুলো তো মানে ভালোই ঝাল।
মনে হচ্ছে তো তাই গন্ধ বেরোচ্ছে। এনেছি তো মোটা মোটা লঙ্কা, সরুগুলো আনতে হয়, সরুগুলোই বেশি ঝাল।
আরে এগুলো নাকে নিয়ে দেখো, ঝাল তো মনে হচ্ছে।
বাটা হয়ে গেছে, কেটে নি। সর্ষে আর কাঁচা লঙ্কা তো বেটে নিয়েছি, এবার মাছগুলো তো মাখাই নি।
এবার সর্ষের তেল মাখাই নি। মশলা মাখাইছি তাই যা ঝাঁঝ বেরোচ্ছে আজকে খেতে খুব ভালো হবে। বড় একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটিতে করে বাফা করব। মাছগুলো বাটিতে দিয়ে দিই। একটু জল দিয়ে দিই। আমাদের বাড়ির সবাই ঝাল বেশি খায়, দুটো লঙ্কা দিয়ে দিই, ঝাল লাগবে সে খেয়ে নেবে। তেল দিয়ে তেল দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিই। একটু নাড়িয়ে দিই, ভালো করে মিশে যাবে। মশলাটা সব মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিই, ভালো করে চেপে আটকিয়ে দিই। এখন উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা একটু ছাই মাখিয়ে নিয়েছি। ভাপানোর জন্য জল দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা বসিয়ে দিই। এবার বাটিটা বসিয়ে দিই। উপর থেকে থালাটা দিয়ে ঢাকা দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
দশ মিনিট জাল দিলেই হয়ে যাবে। আর দশ মিনিটের মতো হয়েছে, দেখি ভাপানো হয়েছে মনে হয়। জল তো টকবক করে ফুটছে, দেখি। বাবা, ভীষণ সহজ। গরম তো, ঠান্ডা হয়নি।
মা, বাটিটা তো মনে হয় ঠান্ডা হয়ে গেছে, খুলে ফেললাম।
হ্যাঁ, খুলে ফেলো।
এখনো একটু একটু গরম আছে।
দেখ, বেশি গরম হলে কাপড় দিয়ে ধর।
না না, হয়ে যাবে। দেখো, ভাপা হয়েছে না ঠিকঠাক?
হ্যাঁ।
দিয়ে আসো।
আমরা ওইরকম গল্লা কিনে খাইনি, মোটা মোটা গল্লা কিনে মাথায় ঘি বইছে মারিয়ে নিচে। আমরা ওইরকম গল্লা কিনে খাইনি, তোরা খায় তো ভালো না।
খাও, গিলু আছে।
না, ঘি নেই না।
আর একটা খাই দেখো কেমন।
আমি
আরে পান পরে খেতে পারবা নে।
আমরা তো আজকে বানালাম, আপনারা সবাই বানায় খাবেন বাড়িতে।